পাবনার সাঁথিয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরো মার্চ বিকেলে সাঁথিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ে সাঁথিয়া পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের ব্যানারে আয়োজিত এক আলোচনা সভায় সদস্য সচিব সিরাজুল ইসলাম সিরাজের সভাপতিত্বে ও যুবদল নেতা জাহিদুজ্জামান রিপনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক মহাসচিব, বিশিষ্ট সাংবাদিক ও টকশো ব্যক্তিত্ব এম এ আজিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আহ্বায়ক খায়রুন নাহার মিরু, যুগ্ম আহ্বায়ক মীর নাজমুল বারী নাহিদ। এ সময় আরও উপস্থিত ছিলেন পৌর কৃষক দলের সাবেক আহ্বায়ক নুরুল আমিন নান্নু, সদস্য সচিব তোফাজ্জল হোসেন, সাবেক ছাত্রনেতা আশিক ইকবাল রাসেল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বাজার মসজিদের মুয়াজ্জিন মাওলানা মিন্টু মিয়া।